কি চলছে রাজ্যে? বর্তমান যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, বাড়ি থেকে বের হওয়া মুশকিল। মধুপুর এলাকার অজিত বণিক কয়েকজন যুবককে নিয়ে তার দোকানে কাজ করা এক শ্রমিক আহত হওয়ার পরিপ্রেক্ষিতে শনিবার রাত 10টা নাগাদ হাঁপানিয়া হাসপাতালে সেই শ্রমিককে দেখে বাড়িতে ফেরার পথে শেখেরকোট চা বাগান ঐক্যতান সংঘ ক্লাবের পাশে দাঁড়িয়ে একজন যুবক প্রাকৃতিক কাজ করছিলেন। এমন সময় ঐক্যতান সংঘের কয়েকজন যুবক এসে অজিত বণিককে জিজ্ঞেস করে কেন একা দাঁড়িয়ে রয়েছে। সেই কথা বলার সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার পূর্বে অজিত বণিককে ঝাপটে ধরে এবং বেধড়ক মারধর শুরু করে। তার সাথে থাকা অপর যুবক সুমন বিশ্বাস এগিয়ে আসলে তাকে মারতে মারতে চা বাগানের ভেতরে নিয়ে যায়। আর অন্যদিকে অজিত বণিককে ঐক্যতান সংঘের ক্লাবের ভেতরে নিয়ে আসে। তার অভিযোগ, আনুমানিক 20 থেকে 25 জন যুবক সে ক্লাবের সদস্য হাত পা বেঁধে ক্লাবের ভেতর লাঠি কিংবা ধারালো অস্ত্র দিয়ে। একটা সময় অজিত বণিক অজ্ঞান অবস্থায় ক্লাবের ভেতরে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। পরবর্তী সময়ে খবর পেয়ে সেখানে ছুটে আসে অজিত বণিকের ছেলে পাপাই বণিক, কৃষাণ বণিক সহ আরো কয়েকজন। কিন্তু সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের একটি বিলাসবহুল গাড়ি, যার নম্বর TR 01 BX 0516, ভেঙে ধুমড়ে মুচড়ে দেয়। পরবর্তী সময় অজিত বণিকের ছেলে পাপাই বণিকের গাড়ির ভেতর থেকে মারধর শুরু করে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে রক্তাক্ত হয়ে গাড়িতে রক্ত ছিটকে পড়ে। বাদ যায়নি কৃষাণ বণিকও। মুহূর্তের মধ্যে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। তাদের চিৎকারে এলাকার জনগণ এগিয়ে আসলেও কেউ উদ্ধার করতে সাহস পায়নি। কেন মারধর কিংবা প্রাণে মারার চেষ্টা করেছিল, কেউ সেই উত্তর খুঁজে পেল না। পরবর্তী সময় ছুটে আসে আমতলী থানার পুলিশ, কিন্তু পুলিশকে দেখে অনেকে পালিয়ে যায়। এদিকে গুরুতর আহত অবস্থায় তাদেরকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। আর অন্যদিকে অজিত বণিকের ছেলে পাপাই বণিককে গুরুতর হওয়ায় তাকে রবিবার সকাল 8টা নাগাদ কলকাতা উন্নত মানের চিকিৎসার জন্য পাঠানো হয়। এদিকে অজিত বণিক কয়েকজন যুবককে চিনতে পেরেছে, তার মধ্যে রয়েছে সমীর লস্কর, সিদ্ধার্থ, বিশ্বজিৎ শীল, অনুপ এবং ক্লাবের পাশে দোকানের মালিক বিজয় রায়ের বিরুদ্ধে মামলা দায়ের করে। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে তাদের অভিযোগ, দুর্গাপূজা আসলেই ঐক্যতান সংঘ ক্লাবের সদস্যরা সাধারণ মানুষকে হয়রানি করে যাচ্ছে। শুধু তাই নয়, মারধর করে টাকা ছিনতাই করে নিয়ে যাচ্ছে। আরও অভিযোগ, ক্লাবের একাংশ সদস্য জমির দালালি, ডাকাতি, ছুরি ছিনতাই করে যাচ্ছে। বর্তমানে কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকায় নিরাপত্তা নেই বললেই চলে। সাধারণত মানুষ রাত্রিবেলা বাড়ি থেকে বের হতে সাহস পাচ্ছে না। এদিকে অজিত বণিক অভিযোগ করেন, ক্লাবের সদস্যরা দুই যুবকের গলার দুটি স্বর্ণের চেইন, একটি গাড়ির নম্বর যা TR 01 AE 0671 ইয়ন গাড়ি, দুটি দামি মোবাইল ছিনতাই করে নিয়ে গেছে। এখন দেখার বিষয় প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। আবার অন্যদিকে দাবি উঠছে, ঐক্যতান সংঘ ক্লাবের পুজো প্রশাসন যেন পুরোপুরি বন্ধ করে দেয়।
কালকে আমরা আগরতলা দিকে যাইতেছি, আমরা একজন স্টাফ আমার ফুলের কাজ করে, স্টাফ হসপিটাল ভর্তি। এই এতে আমরা ভাই ফোন ধরেন যে আজকে আমি যখন যাইতেছি তো তার ভালো লাগতেছে না, তো তার হেরে দেখে আই. তো এর আগে দেখতাম যাবো আমরা ওই শেরপুরের ঐক্যতা সংঘ ক্লাব নিয়ে এটার সামনে দাঁড়াইয়া আমরা লোকের একজন পেচ্ছাপ করতেছে রাস্তার কিনারে। ওই সময় একজন হাইটে হাইটে দিকে যাইতেছে মোবাইল কানো লাগায়। তারপর হ্যাঁ কারে কারে জানি ফোন করছে, ফোন করছে ওরে 20-25 জন পোলা মানে আমরা ঘেরাও করে ধরে লেছি। ধরে গেছে, তোমরা বাড়ি কো? আমরা কইছি মধুপুর। তো তোমরা নাকি তা করো? আমরা একজন লোক আইবো, আমরা এদিকে হসপিটাল যাইতেছি, দাঁড়াইছি, একটু দাঁড়াইছি, দাঁড়াইছি করে বইছি পরে আমরা গাড়িটা লয়ে গেছে গা, আমার মোবাইল টোবাইল যা আছে সব লয়ে গেছে গা, ক্লাব নিয়ে আমরা খালি কথা কলি ফিটা মারে, কথা কলি ফিটা মারে। আমরা ক্লাবে নিয়ে কতটা ফেন্সি যাইতে বাজাই দিমু, ট্যাবলেট দিয়ে ফাঁসাই দিমু, এইসব।
মানে ক্লাবের ভিতরে নিছে?
আমি যদি এইসব ব্যবসা করি তুমি যা যা করো, বাকি ওটা আও, তাহলে পুলিশে দিল আমরা, তারা আমরা শুধু অনবরত মারতেছে মারতেছে।
আপনারা কজন ছিলেন?
আমরা আসলাম চারজন।
কজনটা মারছে?
আমরা মারতে পরে আইসে দুইজন, আর আগে দুইজন বাইকে গেছে গা, আর আমরা এই লগে দুইজন মারছে।
আপনার কোন জায়গায় আঘাত করছে?
আমার এই হাতে, এই কানে মারছে, বুকে, এইদিকে এদিকে ফাড়া শরীরে।
তারা জিজ্ঞেস করছে না কে লেগে এমন ঘটনা করতেছে, মারছে
তারা কোনো কথা হতো না। লাঠি মেরে তারা দেখলে বাঁশ লাঠি মেরে সব লয়ে গেছে।
পরবর্তী সময় কি হয়েছে?
হ্যাঁ?
পরে কি হয়েছে?
পরবর্তী সময়ে আমার বাড়ি থেকে ওই আমার ছেলে আইছে, এরপর আমার ভাতিজা তারা আইছে, আইসে পরে তারা আইতে দিয়ে গাড়ি গ্লাসটা এটা দিয়ে ভাঙিয়া তারাও মারতে লাগতেছে। এরপর আমি সারি তারা মারে, এরপর আমারও আবার ফিটন দিতেছে রাস্তার মধ্যে ভালো।
আপনার কজন আহত হয়েছেন?
আমরা মোট চারজন।
মামলা করছেন?
মামলা করছি।
লোক চিনতে পারছেন নি?
চিনছি।
কতজন চিনতে পারছেন?
আমরা চার পাঁচ জনের নাম পাইছি, আর বাকি দিয়ে সবাই মুখ চিনছি।
কালকে রাত্রিবেলা এই আমার ছোট ভাই অজিত বণিক, এর একজন স্টাফ হাঁপানি হসপিটালে ভর্তি আছে, পায়ের মধ্যে রড ঢুকাইছে। তারা চারজন, ভাই আছে আর ভাতিজা আছে, আর দুইজন আছে। তো ওরা যখন গেছে, ওরা হসপিটাল থেকে দেখে ফিরে আসার সময় তারা ওই যেমন একজন প্রস্রাব করার জন্য এই যেন আর ঐক্যতার সঙ্গে এই জায়গায় তারা নামছে। নামার পর এখান থেকে একটা ছেলে প্রথম আইছে, যেটা ভাইগুলো একটা ছেলে আইলো, আইসে যে তোরা এনে কিতা করস? কারণ আমরা তো এখান থেকে আইছি, কতরা তোরা কিতা করস? বাড়ি কইছি, বাড়ি কইছে যে আমরা বাড়ি মধুপুর। তাই কইছে পরে, তোরা তো তুলে দুই নম্বরই করস, তোরা এই গাড়ি লাইন দিয়ে সেই গাড়ি লাইন দিয়ে এইসব কই আসিরা তারা ক্লাবে নিয়ে আসিরা মারধর শুরু করে দিছে। তারপরে আমি ঘুমাই রয়েছি, রাত্র প্রায় 11:30, 11:45টার দিকে আমার কাছে ফোন গেছে হঠাৎ করে, এমন ভাই বাইরে আইসিরা, আইসা গিয়া দিয়ে অবস্থা তারা ক্লাবের ভিতরে কাম ভাতিজ কান্দা তো তুমি ইয়ার এই থানারে ফোন করো, এমএলএ ফোন করো। আমি গেছি ইয়াতে, এই উত্তর পশ্চিম নাকাতে গিয়া দিয়ে একজন পুলিশ একটু ঘুমাই যাচ্ছে, ডাইকা তুললাম, কি দাও, ও কি দাও? আমাকে দাদা আমতলী থানার নাম্বারটা দেন। কোন না, নামটা কাছে নাই। আমি তাহলে একটা কাজ করেন, তাহলে আপনার toll free police helpline নাম্বারটা আমার দেন। বলে 100 আমি ডায়াল করবেন। সঙ্গে সঙ্গে আমি 100 নম্বর ডায়াল করছি, করার সঙ্গে সঙ্গে আমি বলি, এই ব্যাপার লোকেশনটা এখানে আমরা লোকের প্রচন্ড আক্রমণ করছে, আমরা বিপুল পরিমাণ স্টাফ পাঠান। এবং আমিও গেছি, 5 মিনিটের মধ্যে স্টাফ আইছে। স্টাফ হওয়ার পরে তারা সবকিছু দেখছে। এখন তারার সামনে দিয়ে কয়েকজন লোক দৌড়াদৌড়ি করছে, পুলিশ দৌড়াইছে, কিন্তু পুলিশ তারা ধরতে পারছে না। তারপর আমার ভাতিজা হের পাশনটা ইয়া দিছে, বর্তমানে হের আমরা ট্রিটমেন্টের লেগে কলকাতা পাঠাইছি। আজকে সকাল 8:30 ফ্লাইটে কলকাতা পাঠাইছি।
মারার কারণটা কি?
হ্যাঁ?
মারার
কারণটা তারা রাস্তার মধ্যে একটা শ্রেণী বইয়া থাকে যে মানুষের জবরদস্ত গিয়ে হেরার কাছে তোরা ভিডিও করা, তোরা এই ব্যবসা করস, জবরদস্ত মানুষ হয়রানি করে এবং মানুষের নিরাপত্তা নাই আজকে রাস্তার মধ্যে। রাস্তার মধ্যে মানুষ চলতে পারে না।
ক্লাবের লোক তারা করছে নাকি?
এই ঐক্যতান সংঘের তারা। এবার আমি যখন গেছি, আমার একজন বলছে, "দাদা, আপনি তো ওই মনে পার্টি আছেন।" আর যখন দেখে আমার কথা কইছে, যখন দেখে পুলিশে গেছে, হ্যাঁ পর্যন্ত দৌড় আরম্ভ করছে। তারা প্রত্যেকে জড়িত আছে। এবং পাশাপাশি ওইখানে একটা বিজয় রায় সরকার একটা দোকান আছে, উনার দোকানের মধ্যে লাইটটা আসলো, হেরা কইছে লাইটটা অফ করছে, একটা সিসি আছে, সিসি অফ করছে, তাইনও প্রত্যক্ষভাবে ওদেরকে সহযোগিতা করে চিন্তা বাজারে। এবং গাড়ি আমার ভাই, ছোট ভাই গাড়িটা নিচে গা এবং মোবাইলটা নিচে গা, আমার ভাতিজার গলা চেনটা নিচে, ইয়া ব্রেজার গাড়িটার ইট দিয়া আপনার গ্লাস ভাঙছে, তারপরে দিয়া তারা ইট লইয়া গেছে গা।
মামলা করছেন?
আমরা রাত্রিবেলা থানাতে মামলা করছি, ওসি আইছে, সেকেন্ড হচ্ছে, দুই গাড়ি আইছে তারা, তারা এসে দৌড়া দৌড়াইছে, তারা ওদেরকে ধরতে পারছে না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.